এক ছিল গ্রাম, সবুজে ঘেরা, পাখির কলতানে মুখর। সেই গ্রামের এক কোণে ছিল একটি মাটির ঘর, ছোট হলেও পরিপাটি। সেখানে থাকতেন গোপাল, এক মাটির মজুর। সদ্য বিয়ে হয়েছে তার, বউয়ের নাম কণিকা। কণিকা শহরে বড় হয়েছে, কখনো কাদা মাখা পথ দেখেনি, মাটির ঘর তো দূরের কথা। বিয়ের পর গোপাল কণিকাকে নিয়ে এল তার ছোট্ট মাটির ঘরে। গেটেই থেমে গেল কণিকা। এই ঘরে আমাকে থাকতে হবে? তার চোখে অবিশ্বাস। গোপাল লজ্জা পেয়ে মাথা নিচু করল। তবু কণিকা ঘরে ঢুকল। ঘরটা মাটির হলেও ভেতরে ছিল গন্ধ, মাটির শুদ্ধতার, ভালোবাসার। পরদিন ভোরে মোরগ ডাকার সাথে সাথে গোপাল ঘুম থেকে উঠল। কণিকাও উঠল, কিন্তু হাঁ করে চারপাশ দেখতে লাগল। এত পাখি, এত আলো, বলে সে দৌড়ে বারান্দায় চলে এল। সেই প্রথমবার কণিকার চোখে গ্রামটা একটু সুন্দর ঠেকল। তবু সে শহরের মতো ফ্যান, ফ্রিজ না পেয়ে বিরক্ত থাকত। রান্না করতে গিয়ে হাঁড়িতে ধোয়া দেখে কাশতে কাশতে বলতো, আমার শহরের কিচেনে এত ঝামেলা ছিল না। তবে গ্রামের মানুষজন খুব আন্তরিক। পাশের ঘরের পিসিমা প্রায়ই মাছের ঝোল দিয়ে যেতেন। ছোট ছোট ছেলেমেয়েরা কণিকাকে নতুন বৌদি বলে হাঁক দিত। ধীরে ধীরে কণিকার মুখে হাসি ফুটতে শুরু করল। একদিন দুপুরে কণিকা নিজেই বারান্দায় বসে পুঁই শাক কুটছিল। পেছনে গোপাল এসে বলল, তোমাকে একদম গ্রামের মেয়েদের মতো লাগছে। কণিকা হেসে বলল, তুমি জানো, এই ঘরটা আমার খুব আপন হয়ে গেছে। সন্ধ্যায় কণিকা দেখল, গোপাল কাদা মেখে ঘরে ঢুকছে। সে আগে হুঁশিয়ার করত, ওই মাটির ছোঁয়াচ না দিও, কিন্তু আজ সে নিজেই গিয়ে একটা বালতি পানি এনে গোপালের পা ধুয়ে দিল। একদিন গোপাল কাজে না গেলে কণিকা বলল, চলো, আজ আমরা বাগানে কাজ করি। গোপালের চোখ ছানাবড়া। তুমি? কণিকা বলল, হ্যাঁ, আমি। তুমি না বলেছিলে মাটির ঘরেই ভালোবাসা থাকে? তারা একসাথে সবজি লাগালো, হাসতে হাসতে কাদা মাখল। পেছনে ছোট্ট কার্টুন ছেলের দল হাসতে হাসতে বলল, নতুন বৌদি একদম গ্রামের মতো হয়ে গেছে। দিন গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর। কণিকা এখন গ্রামের স্কুলে পড়ায়। সন্ধ্যায় পিসিমাদের সঙ্গে পিঠে বানায়। শহরের মোবাইলের দুনিয়া ভুলে সে এখন প্রকৃতির মাঝে খুঁজে পেয়েছে জীবনের মানে। একদিন গোপাল বলল, তুমি কি আর শহরে ফিরে যেতে চাও? কণিকা হেসে বলল, এই মাটির ঘরই এখন আমার স্বর্গ।